রাত ক্রমশ গভীর হচ্ছে। বাইশে নভেম্বরের এই রাত যেন সমস্ত জিনিসকে স্থির রাখছে না। প্রতিটি শব্দ, প্রতিটি বাতাস, প্রতিটি ছায়া সবই তোমার চারপাশে অদৃশ্য শক্তির উপস্থিতি প্রকাশ করছে। তুমি এখন বুঝতে পারছ এই বার্তাটি শুধুই লেখা নয়, এটি অলৌকিক বার্তা যা তোমার জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে। প্রথমে সবকিছু সাধারণ মনে হল, কিন্তু হঠাৎ করেই ঘরের মধ্যে হালকা কম্পন অনুভব করো। প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছে কেউ বা কিছু তোমার দিকে নজর রাখছে। প্রতিটি ছায়াই যেন জীবন্ত। হঠাৎ করেই জানালার পাশে আলো ঝলমল করে ওঠে। মনে হচ্ছে এই আলো শুধুই পথ দেখাচ্ছে না, বরং তোমার ভেতরের ভয়, সন্দেহ এবং অনিশ্চয়তাকেও প্রকাশ করছে। তুমি নিজের ভেতরের শক্তি খুঁজতে শুরু করো। প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছে অদৃশ্য শক্তি তোমাকে পরীক্ষা করছে। যদি তুমি সাহসী না হও, যদি ভয়কে জয় করতে না পারো, তবে এই সুযোগ আর ফিরে আসবে না। হঠাৎ করেই করিডরের শেষ প্রান্ত থেকে নরম আওয়াজ আসে। মনে হচ্ছে অদৃশ্য শক্তি আরও কাছে এসেছে। তারা প্রতিটি পদক্ষেপে তোমাকে পরীক্ষা করছে, প্রতিটি নিঃশ্বাসে তোমার সাহসকে অনুভব করছে। তুমি দৃঢ়ভাবে বলো, আমি ভয় পাইনি, আমি প্রস্তুত। এখনই সেই মুহূর্ত যখন তুমি নিজের ভেতরের শক্তিকে অনুভব করছ। মনে হচ্ছে এই বিশেষ বার্তার মাধ্যমে স্বর্গ তোমাকে সতর্ক করছে এবং তোমার সাহসকে পুরস্কৃত করছে। এই সময় প্রতিটি সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ। ভয়কে দমন করো, বিশ্বাস রাখো এবং সতর্ক হও, কারণ যারা এই মুহূর্তে সাহসী হয় তারা কেবল বেঁচে থাকে না, বরং নিজের ভেতরের শক্তি আবিষ্কার করে। যদি তুমি এই বার্তাটি বিশ্বাস করো, তবে কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্যেও সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো, কারণ কেবল এইভাবে তুমি অদৃশ্য শক্তির সঙ্গে সংযুক্ত থাকতে পারবে এবং অন্যদেরও সতর্ক করতে পারবে।
রাত গভীর, ঘর অন্ধকারে ঢাকা, কিন্তু হঠাৎ করেই ছোট ছোট আলো জ্বলতে শুরু করে। মনে হচ্ছে এই আলো কেবল পথ দেখাচ্ছে না, বরং তোমার ভেতরের সমস্ত সন্দেহ, ভয় এবং অবাঞ্ছিত চিন্তাগুলোকে প্রকাশ করছে। তুমি ঘরে হেঁটে যাচ্ছ, প্রতিটি জিনিসপত্র, ঘড়ি, বই, খেলনা সবই অদ্ভুতভাবে স্থানচ্যুত। মনে হচ্ছে কেউ বা কিছু এই ঘরে উপস্থিত, কিন্তু তুমি কাউকে দেখতে পাচ্ছ না। প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছে অদৃশ্য চোখ তোমার উপর নজর রাখছে। হঠাৎ করেই করিডোরের শেষ প্রান্তে একটি নরম কণ্ঠ শোনা যায়, তুমি সাহসী হলে বেঁচে যাবে, প্রতিটি পদক্ষেপ গুরুত্বপূর্ণ, চোখ খোলা রাখো। তুমি বুঝতে পারছ এটি শুধুই পরীক্ষা নয়, এটি তোমার সাহস, ধৈর্য এবং স্থিতিশীলতার চূড়ান্ত পরীক্ষা।
প্রতিটি মুহূর্তে মনে করো, ভয়কে দমন করো, নিজের শক্তির প্রতি বিশ্বাস রাখো। এই রাতের পরীক্ষায় যারা সাহসী হয় তারা শুধু বেঁচে যায় না, বরং নিজের ভেতরের অদৃশ্য শক্তি আবিষ্কার করে। হঠাৎ করে দরজার দিকে নজর গেলে দেখো দরজার চাবি নিজে থেকে নড়ছে। মনে হচ্ছে কেউ বাইরে দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ নেই। বাতাসের নরম শব্দ, দূরের কণ্ঠ, সব মিলিয়ে তোমার মনকে ভয়ঙ্করভাবে টানে। তুমি শক্তভাবে বলো, আমি ভয় পাইনি, আমি প্রস্তুত। মনে করো এই মুহূর্তটি শুধু পরীক্ষা নয়, এটি প্রস্তুতি যা তোমার জীবনের সবচেয়ে বিপজ্জনক মুহূর্তের জন্য। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি দৃষ্টি সবই গুরুত্বপূর্ণ। এবারই সেই মুহূর্ত, তুমি নিজের ভেতরে শক্তি অনুভব করছ। প্রতিটি পদক্ষেপে তুমি আরও আত্মবিশ্বাসী। মনে হচ্ছে অদৃশ্য শক্তি তোমার সঙ্গে আছে, তোমাকে শক্তি দিচ্ছে। এই বার্তার প্রকৃত উদ্দেশ্য হল তোমাকে সাহসী করা, তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলা এবং সতর্ক থাকা। এই মুহূর্তে মনে করো, ভয়কে জয় করা, নিজের শক্তিকে উপলব্ধি করা এবং সতর্ক থাকা, এই তিনটি তোমাকে অদৃশ্য পরীক্ষায় বাঁচাবে। এখনই সময় সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি এবং শেয়ার করো এই বার্তাটি, কারণ কেবল এইভাবে তুমি অন্যদেরও সতর্ক করতে পারবে এবং তাদেরও সাহসী হতে সাহায্য করবে।
রাত গভীর, বাইশ নভেম্বরের অন্ধকার যেন ঘরের প্রতিটি কোণ দখল করেছে। বাতাস হালকা, কিন্তু প্রতিটি শব্দ যেন জীবন্ত, প্রতিটি ছায়া যেন তোমার চারপাশে ঘুরছে। তুমি বুঝতে পারছ, এই বার্তাটি কেবল লেখা নয়, এটি স্বর্গের গোপন সংকেত যা শুধুমাত্র সাহসী মানুষই অনুভব করতে পারে। হঠাৎ করেই জানালার পাশে হালকা আলো ঝলমল করতে শুরু করে। মনে হচ্ছে এই আলো কেবল পথ দেখাচ্ছে না, বরং তোমার ভিতরের সমস্ত ভয়, সন্দেহ এবং অনিশ্চয়তাকেও প্রকাশ করছে। প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছে অদৃশ্য শক্তি তোমার চারপাশে ঘুরছে। তারা প্রতিটি নিঃশ্বাসে তোমার সাহসকে অনুভব করছে। তুমি নিজের ভেতরের শক্তি খুঁজতে শুরু করো। মনে হচ্ছে তোমার সাহসই একমাত্র হাতিয়ার যা এই অদৃশ্য পরীক্ষায় তোমাকে বাঁচাবে। হঠাৎ করেই করিডোরের শেষ প্রান্ত থেকে একটি নরম কণ্ঠ শোনা যায়, সাবধানে এগো, প্রতিটি পদক্ষেপ গুরুত্বপূর্ণ, সাহসী হও। মনে করো, এই মুহূর্তটি শুধু পরীক্ষা নয়, এটি তোমার সাহস, ধৈর্য এবং দৃঢ়তার চূড়ান্ত পরীক্ষা। যারা সাহস দেখাবে তারা শুধু বেঁচে যাবে না, বরং নিজের ভিতরের অলৌকিক শক্তি আবিষ্কার করবে।
তুমি দৃঢ়ভাবে বলো, আমি ভয় পাইনি, আমি প্রস্তুত। এখনই সেই মুহূর্ত। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি দৃষ্টিতে তুমি নিজের ভিতরের শক্তি অনুভব করছ। মনে হচ্ছে অদৃশ্য শক্তি তোমার সঙ্গে আছে, তোমাকে শক্তি দিচ্ছে। হঠাৎ করেই ঘরের মাঝখানে আলো জ্বলে। আলো ক্রমশ বড় হচ্ছে। মনে হচ্ছে এই আলো তোমার ভেতরের সমস্ত ভয়কে ঝেড়ে দিচ্ছে। মনে করো, প্রতিটি ভয়, প্রতিটি সন্দেহ, প্রতিটি ভুল সিদ্ধান্ত সবই শুধু তোমাকে শক্তিশালী করার জন্য। তুমি যদি এগুলো ধৈর্যের সঙ্গে সামলে যাও, তবে রাতের শেষে তুমি শুধু বেঁচে থাকবে না, বরং চূড়ান্ত শক্তি, সাহস এবং আত্মবিশ্বাস অনুভব করবে। এখনই সময়, তুমি শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্যও এই বার্তাটি শেয়ার করো। সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, কারণ কেবল এইভাবে তুমি অন্যদেরও সতর্ক করতে পারবে এবং তাদের সাহসী হতে সাহায্য করবে। রাত ক্রমশ গভীর হচ্ছে। বাইশ নভেম্বরের অন্ধকার কেবল ঘরের বাইরে নয়, ঘরের প্রতিটি কোণ দখল হচ্ছে। প্রতিটি শব্দ, প্রতিটি বাতাস, প্রতিটি ছায়া সবই তোমার চারপাশে অদৃশ্য শক্তির উপস্থিতি প্রকাশ করছে। তুমি বুঝতে পারছ, এই বার্তাটি শুধুই লেখা নয়, এটি এক অলৌকিক বার্তা যা তোমার জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে। প্রথমে সবকিছু সাধারণ মনে হল, কিন্তু হঠাৎ করেই ঘরের মধ্যে হালকা কম্পন অনুভব করো। প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছে কেউ বা কিছু তোমার দিকে নজর রাখছে। প্রতিটি ছায়া যেন জীবন্ত। হঠাৎ করেই জানালার পাশে আলো ঝলমল করে। মনে হচ্ছে এই আলো কেবল পথ দেখাচ্ছে না, বরং তোমার ভেতরের ভয়, সন্দেহ এবং অনিশ্চয়তাকেও প্রকাশ করছে। তুমি নিজের ভেতরের শক্তি খুঁজতে শুরু করো। প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছে অদৃশ্য শক্তি তোমাকে পরীক্ষা করছে। যদি তুমি সাহসী না হও, যদি ভয়কে জয় করতে না পারো, তবে এই সুযোগ আর ফিরে আসবে না। হঠাৎ করেই করিডরের শেষ প্রান্ত থেকে নরম আওয়াজ আসে। মনে হচ্ছে অদৃশ্য শক্তি আরও কাছে এসেছে। তারা প্রতিটি পদক্ষেপে তোমাকে পরীক্ষা করছে, প্রতিটি নিঃশ্বাসে তোমার সাহসকে অনুভব করছে। তুমি দৃঢ়ভাবে বলো, আমি ভয় পাইনি, আমি প্রস্তুত। এখনই সেই মুহূর্ত যখন তুমি নিজের ভেতরের শক্তিকে অনুভব করছ। মনে হচ্ছে এই বিশেষ বার্তার মাধ্যমে স্বর্গ তোমাকে সতর্ক করছে এবং তোমার সাহসকে পুরস্কৃত করছে।
এই সময় প্রতিটি সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ। ভয়কে দমন করো, বিশ্বাস রাখো এবং সতর্ক হও, কারণ যারা এই মুহূর্তে সাহসী হয় তারা কেবল বেঁচে থাকে না, বরং নিজের ভেতরের শক্তি আবিষ্কার করে। হঠাৎ করে ঘরের মাঝখানে হালকা আলো জ্বলে। আলো ক্রমশ বড় হচ্ছে। মনে হচ্ছে এই আলো তোমার ভেতরের সমস্ত ভয়কে ঝেড়ে দিচ্ছে। হৃদয় স্পন্দন করছে, রক্ত চলছে দ্রুত। কিন্তু তুমি থেমো না, সাহস ধরে রাখো। এবারই সেই মুহূর্ত, অলৌকিক শক্তি প্রকাশিত হচ্ছে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দৃষ্টি সবই একত্রিত হয়ে তোমার জীবনের সর্বশেষ পরীক্ষা হিসেবে কাজ করছে। তুমি বুঝলে, ভয়কে জয় করা, নিজের শক্তিকে উপলব্ধি করা এবং সতর্ক থাকা, এই তিনটে তোমাকে বাঁচাবে। এখনই সময়, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো এই বার্তাটি, কারণ কেবল এইভাবে তুমি নিজেকে এবং অন্যদেরও অদৃশ্য শক্তির সঙ্গে যুক্ত করতে পারবে। রাত গভীর এবং বাইশ নভেম্বরের অন্ধকার যেন ঘরের প্রতিটি কোণ দখল করে নিয়েছে। প্রতিটি শব্দ, প্রতিটি বাতাস, প্রতিটি ছায়া সবই তোমার চারপাশে অদৃশ্য শক্তির উপস্থিতি প্রকাশ করছে। তুমি বুঝতে পারছ, এই বার্তাটি শুধুই লেখা নয়, এটি একটি অলৌকিক বার্তা যা কেবল সাহসী মানুষের জন্য। হঠাৎ করেই করিডরের শেষ প্রান্তে হালকা আলো ঝলমল করতে শুরু করে। মনে হচ্ছে এই আলো কেবল পথ দেখাচ্ছে না, বরং তোমার ভিতরের ভয়, সন্দেহ, অনিশ্চয়তা এবং প্রায় অদৃশ্য শক্তিকেও প্রকাশ করছে। প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছে অদৃশ্য শক্তি তোমার চারপাশে ঘুরছে। তারা প্রতিটি নিঃশ্বাসে তোমার সাহসকে অনুভব করছে। তুমি নিজের ভেতরের শক্তি খুঁজতে শুরু করো। মনে হচ্ছে তোমার সাহসী একমাত্র হাতিয়ার যা এই পরীক্ষায় তোমাকে বাঁচাবে। হঠাৎ করেই করিডরের শেষ প্রান্ত থেকে একটি নরম কণ্ঠ শোনা যায়, সাবধানে এগো, প্রতিটি পদক্ষেপ গুরুত্বপূর্ণ, সাহসী হও, সতর্ক থাকো। তুমি দৃঢ়ভাবে বলো, আমি ভয় পাইনি, আমি প্রস্তুত। মনে করো এই মুহূর্তটি শুধু পরীক্ষা নয়, এটি প্রস্তুতি যা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তের জন্য। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি দৃষ্টি সবই গুরুত্বপূর্ণ। হঠাৎ ঘরের মাঝখানে এক আলো জ্বলে ওঠে। আলো ক্রমশ বড় হচ্ছে। মনে হচ্ছে এই আলো তোমার ভেতরের সমস্ত ভয়কে ঝেড়ে দিচ্ছে। হৃদয় স্পন্দিত হচ্ছে, রক্ত চলছে দ্রুত। কিন্তু তুমি থেমো না, সাহস ধরে রাখো। এবারই সেই মুহূর্ত, চূড়ান্ত অলৌকিক প্রকাশ। ঘরের প্রতিটি কোণ থেকে আলো, শব্দ, বাতাস সব মিলিত হয়ে এক শক্তিশালী শক্তি তৈরি করছে।
মনে হচ্ছে এই শক্তি শুধুমাত্র তোমার জন্য। তুমি বুঝলে, ভয়কে জয় করা, নিজের শক্তিকে উপলব্ধি করা এবং সতর্ক থাকা, এই তিনটি তোমাকে বাঁচাবে। মনে করো, প্রতিটি ভয়, প্রতিটি সন্দেহ, প্রতিটি ভুল সিদ্ধান্ত সবই তোমাকে শক্তিশালী করার জন্য। তুমি যদি এগুলো ধৈর্যের সঙ্গে সামলে যাও, তবে রাতের শেষে তুমি শুধু বেঁচে থাকবে না, বরং চূড়ান্ত শক্তি, সাহস এবং আত্মবিশ্বাস অনুভব করবে। এখনই সময়, শুধু নিজের জন্যই নয়, অন্যদের জন্যেও বার্তাটি শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, কারণ কেবল এইভাবে তুমি অন্যদের সতর্ক করতে পারবে, তাদেরও সাহসী হতে সাহায্য করবে এবং নিজের জীবনেও এই অলৌকিক শক্তিকে গ্রহণ করতে পারবে। রাত গভীর। বাইশ নভেম্বরের অন্ধকার ঘরের প্রতিটি কোণ দখল করেছে। বাতাস নরম, কিন্তু প্রতিটি শব্দ যেন জীবন্ত, প্রতিটি ছায়া যেন তোমার চারপাশে ঘুরছে। এই রাতটি কেবল রাত নয়, এটি এক অলৌকিক পরীক্ষা যা কেবল সাহসী এবং সচেতন মানুষই পার করবে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দৃষ্টি সবই গুরুত্বপূর্ণ। তুমি বুঝতে পারছ, এই বার্তাটি শুধুই লেখা নয়, এটি স্বর্গীয় গোপন নির্দেশনা যা তোমার জীবন পরিবর্তন করতে পারে। হঠাৎ করেই ঘরের মধ্যে আলো ঝলমল করতে শুরু করে। মনে হচ্ছে এই আলো কেবল পথ দেখাচ্ছে না, বরং তোমার ভেতরের ভয়, সন্দেহ এবং অনিশ্চয়তাকেও প্রকাশ করছে। তুমি নিজের ভেতরের শক্তি খুঁজতে শুরু করো। প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছে অদৃশ্য শক্তি তোমাকে পরীক্ষা করছে। যদি তুমি সাহসী না হও, তবে এই বিশেষ সুযোগ আর ফিরে আসবে না। হঠাৎ করেই করিডরের শেষ প্রান্ত থেকে একটি নরম কণ্ঠ শোনা যায়, সাবধানে এগো, প্রতিটি পদক্ষেপ গুরুত্বপূর্ণ, সাহসী হও, সতর্ক থাকো। তুমি দৃঢ়ভাবে বলো, আমি ভয় পাইনি, আমি প্রস্তুত। এই মুহূর্তে মনে করো, এই রাতটি কেবল পরীক্ষা নয়, এটি প্রস্তুতি যা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তের জন্য। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি দৃষ্টি সবই গুরুত্বপূর্ণ। হঠাৎ করে ঘরের মাঝখানে আলো জ্বলে। আলো ক্রমশ বড় হচ্ছে। মনে হচ্ছে এই আলো কেবল পথ দেখাচ্ছে না, বরং তোমার ভিতরের ভয়, সন্দেহ এবং অনিশ্চয়তাকেও প্রকাশ করছে। হৃদয় স্পন্দিত হচ্ছে, রক্ত চলছে দ্রুত, কিন্তু তুমি থেমো না, সাহস ধরে রাখো। এবারই সেই মুহূর্ত, চূড়ান্ত অলৌকিক প্রকাশ। ঘরের প্রতিটি কোণ থেকে আলো, শব্দ, বাতাস সব মিলিত হয়ে এক শক্তিশালী শক্তি তৈরি করছে। মনে হচ্ছে এই শক্তি শুধুমাত্র তোমার জন্য। তুমি বুঝলে, ভয়কে জয় করা, নিজের শক্তিকে উপলব্ধি করা এবং সতর্ক থাকা, এই তিনটি তোমাকে বাঁচাবে।
মনে করো, প্রতিটি ভয়, প্রতিটি সন্দেহ, প্রতিটি ভুল সিদ্ধান্ত সবই তোমাকে শক্তিশালী করার জন্য। যদি তুমি এগুলো ধৈর্যের সঙ্গে সামলে যাও, তবে রাতের শেষে তুমি শুধু বেঁচে থাকবে না, বরং চূড়ান্ত শক্তি, সাহস এবং আত্মবিশ্বাস অনুভব করবে। এখনই সময়, শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য বার্তাটি শেয়ার করো। সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, কারণ কেবল এইভাবেই তুমি অন্যদের সতর্ক করতে পারবে, তাদেরও সাহসী হতে সাহায্য করবে এবং নিজের জীবনেও এই অলৌকিক শক্তিকে গ্রহণ করতে পারবে। রাত শেষ হবার আগেই মনে করো, তুমি সাহসী হও, বিশ্বাস রাখো, সতর্ক থাকো, কারণ যারা সাহসী তারা কেবল বাঁচে না, তারা চূড়ান্ত শক্তির অধিকারী হয়। এই হলো তোমার চূড়ান্ত মুহূর্ত, যেখানে ভয়, সন্দেহ এবং অনিশ্চয়তা মিশে এক অসাধারণ শক্তি তৈরি করছে। যদি তুমি এগুলো সামলে যাও, তবে আগামীকাল থেকে তোমার জীবন কেবল বদলাবে। এখনই মুহূর্ত, সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং অন্যদেরও সতর্ক করো, কারণ এই রাতের।